Good morning. তো আজকে হচ্ছে বুধবার। তো শুধু বুধবার বলে নয়, প্রতিদিনের কর্মকাণ্ড হচ্ছে আমার ছোলা ভিজাই রাত্রেবেলা, ছোলা আর বাদাম সেটা ভিজিয়ে রাখছি, সেটা ফেলে দিয়ে এই সকালবেলা একটু খাওয়া দাওয়া করি আর কি। এক মুঠ ছোলা ভিজাইছি, দেখুন কতগুলো হয়েছে। তো ব্যাপারটা হচ্ছে আমি তো একটু দুর্বল মানুষ, ঠিক আছে? আর কয়েকদিন আগে যে জ্বর গেছে আমার উপর দিয়ে, আর সকালবেলা একটু ছোলা আর এই বাদাম খাচ্ছি কয়দিন, কারণ শরীরটা একটু দুর্বল দুর্বল। আজ এর আগে অনেকদিন খেয়েছিলাম, খাওয়ার পরে দেখি বুড়ি বলতেছে, মানে পেটটা বলতেছে, তো সেই ভয়ে আবার ছাড়ান দিয়ে দিছিলাম, মানে বাদ দিয়ে দিছিলাম। এরপর আবার মানে অ্যালার্জির পরে অসুস্থ হয়ে পড়ছি, সেই জন্য আবার এই যে ছোলা খাওয়া শুরু করছি। আজকে বুধবার, মা বাড়ি নাই, বাবা একটু জমি দেখতে গেছে। তো ছোলা টোলা খেয়ে জল খেলাম, জল খেয়ে পেট ক্লিয়ার করলাম, করে এখন যাবো স্নান করতে। তো আমাদের ঘরের সামনেই টিউবওয়েল, এই যে দেখো দুটো গরু আছে আমাদের, সবাই তো জানো। তো গরু দুটোকে একটু দেখে আসি তাদের কি অবস্থা। আর দুটো মুরগি আছে, আর ছয়টা হাঁস আছে। মুরগি দুটো এই যে খাচ্ছে, আর এই যে গরু, এই তোদের খাবার অভাব নাই, ডাকবি না, ঠিক আছে? ওকে, সব কিছু দেখা কমপ্লিট। আর হাঁস রয়েছে ওই খালের মধ্যে, হাঁস নিয়ে কোনো টেনশন নাই, ওরা খাল দিয়ে সাঁতার কেটে বেড়াচ্ছে, ওখান দিয়ে আছে কোথাও এক জায়গা। আর কিছু দেখার মতো নাই, ঠিক আছে? এখন স্নান করব। স্নান করার আগে একটু ব্যায়াম করছি। ওরে ভাই, মানে অনেক হার্ড ব্যায়াম, অনেক কষ্ট হয়ে গেছে, অনেক কষ্ট, মানে এটা বলে বোঝাতে পারবো না যে কি পরিমাণে কষ্ট হয়েছে। ও এমনি এই ল্যাংড়া বডি, এরপরে পেটটাই যে বলতেছে দেখেন, বোঝা যায়? বোঝা যায় না, না? তো একটু ব্যায়াম ট্যায়াম করি যাতে পেটটা একটু নিচু হয়ে থাকে, ঠিক আছে? তো অনেক কষ্ট হয়ে গেছে, কষ্ট হওয়ার পরে একটু রেস্ট নিছি, এরপরে স্নান করছি, স্নান করে এই যে আসলাম। চল বিটু আয়, তোর খাবার দিই। তো বিটুর জন্য খাবার বাবা রেখে গেছে, কিন্তু ও ছিল না বাড়ি, ওই কেবল আসছে। আয় হ্যাঁ আয়, তোর খাবার এই যে উঠায় রাখছিলাম, ঠিক আছে? এখন এই যে খাবার দিচ্ছি, ও জানে যে আমার সামনে খাবার তো রেডি রয়েছে। ধর খা, বেয়াদব, এদিক ওদিক যায় খালি ঘুরে বেড়ায়, শুধু এত করে খা, খাস না কেন? আবার লেজ বেরোচ্ছে আবার, হ্যাঁ ওর বাপ দেয়। একটা পশুকে পুষলে আসলে তার প্রতি যে একটা মায়া আসে, মায়াটা কখনোই মোছা যাবে না। বিশেষ করে আমি তো বিড়াল, কুকুর, পাখি অনেক ভালোবাসি। তো এবার খাওয়ার পালা, দেখি মা কি কি রান্না করছে। তো সবাই জানেন আজকে বুধবার, বুধবারে মা বাবা হচ্ছে মাছ খায় না, আমি একমাত্র মাছ খাই। এখানে শুধুমাত্র বেগুন ভাজি আছে, ও কলাও আছে, যে আমার পছন্দের একটা খাবার। আর সব কিছু ফ্রিজে রেখে গেছে, কারণ আমি অনেক পরে খাচ্ছি, ঠিক আছে?
ওনারা তো মাছ খায় না, এই যে তরকারি, কালকে রাতের যে তরকারি সেটা, এই যে আরেকটা তরকারি, আর হচ্ছে মাছ ভাজি আছে, এই যে গুড়ি মাছ, চুচড়ো, ফুটি, ট্যাংরা, যে ছোটো ছোটো গুড়ি মাছ আর কি সেটা। তো মা বাড়ি না থাকলে এই জিনিসটা হচ্ছে আমার কষ্টদায়ক ব্যাপার, যে ভাত বাড়তে হবে, তরকারি আনতে হবে, সব কিছু নিয়ে খাতে হবে। আর মা থাকলে তো মা নিজেই ভাত টাত বেড়ে মানে ডাক দেয় যায় খেয়ে যা, আমি সে শুধুমাত্র খেয়ে যাই, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে বুধবার আসলে একটু খারাপ লাগেই, কারণ বুধবারে মাছ খায় না, বেশি একটা রান্না বান্নাও করতে চায় না, শুধুমাত্র ওই নিরামিষ ডাউল এগুলো ভাজি। কিন্তু আমি তো ভাই বুধবার টুধবার মানি না, আমি প্রতিদিনই মাছ খাই। আর মা বাবা হচ্ছে বুধবারে শুধুমাত্র মাছ খায় না। আমি মা বাবা বলবো না, আমি আমাদের এলাকায় বেশিরভাগ মানুষই, বেশিরভাগ এরা বুধবারে খায় না, কারণ যে হরিচাঁদ ঠাকুরের বাড়ির কাছে লোকজন, এরা বুধবারে মাছ খায় না।